নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কাঁকরোলের একটি রেসিপি নিয়ে এলাম। নিরামিষ দিনে এরকম একটি রেসিপি থাকলে নিমেষেই ভাত শেষ হয়ে যাবে। তো চলুন দেখে নিন কিভাবে বানাই। প্রথমে এখানে আমি পাঁচটা কাঁকরোল নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে নিয়ে নেবেন। কাঁকরোলের গায়ে যে কাটা কাটা থাকে, আপনারা চাইলে একটা ছুরির সাহায্যে এটা একটু ঘষে নিতে পারেন। আমি ঘষিনি, একটু মোটা মোটা করে এভাবে কেটে নিয়েছি। দেখুন, এটা একটু মোটা মোটাভাবে কাটবেন। আর পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে আমি ভালোভাবে এটা মাখিয়ে নেব। হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে রেখে নেব কিছুক্ষণ। মোটামুটি পাঁচ মিনিট আগে এটা মাখিয়ে রেখে দেবেন রান্না করার আগে। আর এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে এক চামচ পোস্ত, দেড় চামচ সাদা সরষা নিয়েছি, আপনারা চাইলে কালো সরষাও নিতে পারেন, অর্ধেক অর্ধেক করে। দেড় চামচ তিল আর আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে এটার পেস্ট বানিয়ে নেব, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নিলাম। রান্নাটা আমি সরষার তেলে বানাবো। তেল ভালো মতো গরম করার পর আমি কাঁকরোলগুলো তেলের মধ্যে দিয়ে আর ভালোভাবে ভেজে নেব। এখানে ঢাকা দেবেন না, এরকমভাবে একটু মিডিয়াম টু হাই আছে, একটু কালার করে লাল লাল করে কাঁকরোলগুলো ভেজে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে এই কাঁকরোলগুলো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কালার আসছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন আরও রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আর এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন কাঁকরোলগুলো কি সুন্দর কালার এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এটা ভাজা হয়ে গিয়েছে। আমি মোটামুটি আর একটু নাড়িয়ে নিয়ে তারপর আমি এগুলো একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। আমি তেলটা একটু ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি, এভাবে তুলে নিতে হবে। আর এই তেলে রান্নাটা করব। যদি তেলের পরিমাণটা ঠিক থাকে তো তেল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমার মনে হলো একটু তেল দেওয়ার প্রয়োজন, তার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। আর এখানে কালো জিরে আমি হাফ চামচের মতো দিলাম, হাফ চামচের থেকেও একটু কম আছে। ফোড়নে কালো জিরে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর আঁচটা কিন্তু এখানে লো করে রেখেছি। আর দেখুন পেস্টটা, এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে পেস্টটা হয়েছে। আপনাদের যদি পেস্ট বানাতে অসুবিধা হয় তো প্রথমে আপনারা যে কোনো পেস্ট বানান না কেন প্রথমে একটু চালিয়ে নেবেন মিক্সিতে, তারপর জল দিয়ে পেস্ট করবেন পোস্ত কিংবা সর্ষে, তাহলে দেখবেন খুব সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। তো আঁচটা আমি লো করে কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ হাই আঁচে কষালে এখানে যে মশলার টেস্ট সেটা কিন্তু চলে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো। আর এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করব, এটা হাফ চামচের মতো। যেহেতু ঝাল লঙ্কা গুঁড়ো একটু পরিমাণটা কম দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কা দিতে পারেন, একটু তখন বেশি দেবেন।
তারপর আমি ভালোভাবে আরও কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, এক্সট্রা যে জল ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর যেহেতু লো আঁচে করছি তো টেস্টটা সেরকমভাবে কোনো পরিবর্তন হবে না। আমি কাঁকরোলগুলো দিয়ে নিলাম, তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর হাই আঁচে করলে এখানে সরষা দিয়ে থাকে, তার জন্য তেতো তেতো ভাব চলে আসতে পারে। তো এখানে ভালোভাবে আমি কাঁকরোলটা কষিয়ে নিয়ে এখানে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে নেব। এখানে যেহেতু কাঁকরোলটা ভাজা আছে তো সেদ্ধ হয়ে আছে, সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। এখানে আমি একটু মাখো মাখো করব বা একটু হালকা গ্রেভি থাকবে, তার জন্য একটু জলটা বেশি দেব, কারণ খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এটা। তো আমি যেন করলাটা একটু ডুবে থাকে সেই রকমভাবে জল দেব, আপনারা যেমন খাবেন সেই হিসাবে জলটা দিয়ে নেবেন। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব আর তারপর ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এখানে গ্রেভিটা ফুটতে শুরু হয়েছে। আর কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি এখানে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা যদি চান তো এটা স্কিপও করতে পারেন। তো চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মোটামুটি পাঁচ মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসবো। আপনারা চাইলে একবার মাঝেও চেক করে নিতে পারেন। আর দেখুন আমি গ্রেভিটা আর মানে শুকনো করব না, এরকমই রাখবো। তো এই অবস্থায় গ্যাস অফ করে দিতে হবে। তার আগে আমি এখানে একটু কাঁচা সরষের তেল এই গ্রেভির মধ্যে দিয়ে নেব, যাতে এর টেস্টটা খুব সুন্দর আসে। তারপর আমি গ্যাস অফ করে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাতে এই রেসিপিটা পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.